দেখতেই তো পাচ্ছেন অসাধারণ একটি এলইডি লাইটিং ডিসপ্লে বোর্ড। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এইরকম একটি এলইডি লাইটিং ডিসপ্লে বোর্ড সম্পর্কে বিস্তারিত জানাবো, আর কিভাবে আপনারা এইরকম নিজের নামে অথবা যে কোনো ডিজাইনের লাইটিং ডিসপ্লে বোর্ড তৈরি করতে হয় সেটা আজকে আপনাদেরকে দেখাবো। তো চলুন দেরি না করে আমরা ভিডিওটি দেখি। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আসলে একটি লকার মেশিন। এই লকার মেশিনের সাহায্যে আমরা এই এলইডি লাইটিং ডিসপ্লে বোর্ডটি আসলে স্পিড কমাতেও পারি, বাড়াতেও পারি। এই মেশিনে 25 থেকে 30টি আসলে খেলা রয়েছে। এক এক সময় এই লকার মেশিনে সাহায্যে এই ডিসপ্লে বোর্ডটি অনেক সময় আস্তে ঘুরবে, অনেক সময় জোরে ঘুরবে। একটা ভেরিয়েবল রেজিস্ট্যান্স আছে, মানে ভলিউম। তো সেই ভলিউমটা যদি আমরা সামনের দিকে বাড়াই তো স্পিড বাড়বে। আর একটা অন অফ সুইচ রয়েছে, সেই সুইচটা যদি আমরা অন করে দিই, একবার সামনের দিকে দৌড় দিবে, একবার পিছনের দিকে দৌড়াবে। এরকম আসলে লাইটিং ডিসপ্লে বোর্ডটা কাজ করবে। তো আজকে যদি আপনারা এই এলইডি লাইটিং ডিসপ্লে বোর্ডটা সম্পর্কে আসলে বিস্তারিত দেখেন তাহলে অবশ্যই অনেকটা মজা পাবেন। আর যারা যারা আসলে যে কোনো মানে এইরকম ডিজাইনের অথবা অন্য যে কোনো ডিজাইনের ডিসপ্লে বোর্ড অথবা নিজের যে কোনো নাম অথবা যে কোনো নিজের নামের প্রতিষ্ঠানের আসলে লাইটিং ডিসপ্লে বোর্ড তৈরি করতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। তো একটা বক্স আপনারা দেখতে পেয়েছেন, এই বক্সের ভিতরে আমরা আমাদের বরিশাল থেকে আমরা এই ডিসপ্লে বোর্ডটা বান্দরবনে পাঠিয়ে দেব। তো দেখতেই তো পাচ্ছেন অসাধারণ আসলে লাইটিং ডিসপ্লে বোর্ডটা আসলে জ্বলতেছে। এটা আসলে ক্যামেরাতে অত ভালো দেখাচ্ছে না, কিন্তু বাস্তবে অসাধারণ লাগতেছে। এখানে আমরা ব্যবহার করেছিলাম 8 mm LED bulb. এখানে 6টা কালার রয়েছে, তার মধ্যে রয়েছে বাহির পাশে মানে একটা বৃত্তর মতো যে গোল রয়েছে, মানে চৌকোনা ডিজাইন। বাহির পাশে যে ডিজাইনটা রয়েছে গোল মানে চৌকোনা চৌকোনা, সেটা লাল কালার। আর ভিতর দিকে 24টা পাপড়ি রয়েছে ফুলের, সেগুলোর মধ্যে রয়েছে লাল, নীল, হলুদ, সবুজ, গোল্ডেন, গোলাপি, সাদা। তো এইটা 6টা কালার ব্যবহার করেছি। আর মাঝখানে 4টা বৃত্ততে আমরা ব্যবহার করেছি গোল্ডেন, সবুজ, লাল, নীল। তো আপনারা দেখতেই তো পাচ্ছেন আসলে লাইটিং ডিসপ্লে বোর্ডটা কত সুন্দর জ্বলতেছে। তো আপনাদেরকে আমরা এখন আরেকটু দেখাই। তো স্পিডটা যদি আমরা বাড়িয়ে দেই অসাধারণ কিন্তু জ্বলবে। তো দেখুন মাঝখানে কিন্তু 4টে কালার, গোল্ডেন, সবুজ, তারপরে লাল, তারপরে নীল। তো ক্যামেরাতে কিন্তু ভালো দেখাচ্ছে না, কিন্তু বাস্তবে কিন্তু অসাধারণ আলো দিবে। এখানে 3200 পিস বাতি রয়েছে সামনে, আর পিছনে রয়েছে প্রায় 300 থেকে 400 পিস বাতি। এখন একটা কথা রয়েছে যে পিছনে আমরা কেন বাতি দিয়েছি। মনে করেন যে গোল্ডেন কালার বাতি আমরা 90 পিস দিলে আসলে সুন্দরভাবে সিরিজ লাইনে জ্বলে। তো আমাদের মাঝখানে বৃত্ত আর চারপাশে 4টে পাপড়ি রয়েছে গোল্ডেন কালার। তো প্রত্যেকটাতে আমরা যদি ওই অ্যাভারেজ হিসেব করি, মনে করেন 70 পিস বাতি হয়ে যায় অথবা 80 পিস।
তো বাকি যে 10 পিস রয়েছে, 80 পিস থেকে 90 পিস, বাকি যে 10 পিস রয়েছে সেই 10 পিস আমরা পিছনে সিরিজ কানেকশন করে দিয়েছি। ঠিক এইভাবে আমরা লাল, নীল, হলুদ, সবুজ, গোলাপি, শাল মানে গোল্ডেন, এরকম মানে প্রত্যেকটা কালারে হিসাব করে আমরা বাতিগুলো বসিয়ে দিয়েছি। আর তার পরবর্তীতে আপনারা দেখতে পাচ্ছেন আমরা প্রত্যেকটা আসলে মরিচবাতির পা ঝালাই করে দিয়ে উপর দিয়ে হটগুলো মেরে দিয়ে আসলে তার পরবর্তীতে সাদা পানি ট্যাপ মানে জল ট্যাপ আমরা মেরে দিয়েছি। আর অনেকগুলো কিন্তু তার কানেকশন হয়েছে। এখানে সাদা মানে লাল কালার ফেস লাইন আছে আমাদের 10টা, কালো কালার নিউট্রাল তার আছে আমাদের একটা, টোটাল 11টা লাইন বের হয়েছে।